Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে ভিডিও খুবই ইন্টারেস্টিং হবে। আজকে দেখাবো আপনাদের হচ্ছে সিল্ক ব্লাউজের উপরে আয়রন করার। আয়রনের প্রশ্ন প্রচুর জন করেছেন, কোন আয়রন কিনলে বেস্ট হবে না হবে, সেগুলো এ টু জেড আমি এই ভিডিওতে পুরো বলে দেবো। আর এটা কিন্তু বুঝতেই পারছেন, এটা একটা সিল্কের ব্লাউজ আছে। আর প্রচুর জন প্রশ্ন করেন যে দিদিভাই সিল্কের ব্লাউজ আইরন করতে গিয়ে পুড়ে যায়, কোন আয়রন বেস্ট হবে, এ টু জেড দেখার জন্য পুরো ভিডিওটা দেখুন। তো এখানে দেখুন ব্লাউজটা প্রথমে আমি নিয়েছি, ব্লাউজটা কেমন একটা দেখাচ্ছে না আয়রন করার আগে। আর আমি সবসময় বলবো আপনারা কিন্তু অবশ্যই যে কোনো, সেটা যে কোনো ব্লাউজ হোক, আয়রন করেই কিন্তু কাস্টমারকে অবশ্যই দেবেন। আচ্ছা, এবারে প্রথমে যে প্রশ্নটা হয় সেটা হচ্ছে ব্লাউজ কাটিং করার আগে ব্লাউজের কাপড়টাকে আয়রন করা উচিত? ডেফিনেটলি আপনারা আয়রন করেই কিন্তু প্রথমে কাজ করবেন। কিছু কিছু কাজ হওয়ার পরে আবারও মিডলে মিডলে আয়রন করতে পারেন, তাহলে ফিনিশিং অনেক বেশি ভালো আসে, যেটা অনেকেই জানে না। আর তৈরি হওয়ার পরে অবশ্যই তো আপনাকে আয়রন করেই কাস্টমারকে তবেই দেওয়া উচিত, তবেই কিন্তু ফিনিশিং হবে। আর প্রথমে আমি এটা কি করছি, ভিতরের কাপড়টাকে যেটা সুতির লাইনিং কাপড় দিয়েছি সেটাকে প্রথম আয়রন করব, তারপরে সোজা সাইড থেকে গিয়ে আয়রন করবো। আর এটা কিন্তু পুরো সিল্কের আছে, আপনারা দেখুন। আর এখানে আমি স্টিম আয়রন ইউজ করছি। আপনারা অনেকে প্রশ্ন করেন কোন আয়রনটা বেটার হবে। দেখুন সবচেয়ে বেস্ট হবে কিন্তু স্টিম আয়রন কেনার। এবারে যে কোনো কোম্পানির স্টিম আয়রন আপনি কিনতে পারেন, কিন্তু হ্যাঁ একটুখানি দেখে কিনবেন যে আপনাদের যে আয়রনটা কিনছেন সেটা যেন স্টিম পোর্শনটা খুব ভালো হয় আর হিট কানেকশনটাও যেন ভালো থাকে। এগুলো একটু দোকান থেকে কিনলে জিজ্ঞাসা করবেন, আর অনলাইন থেকে কিনলে অবশ্যই রিভিউ দেখে কিনবেন। আপনাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা শুধুমাত্র ড্রেসের ক্লাস হচ্ছে। ছেলেদের কুর্তা থাকছে, মেয়েদের কামিজ বা কুর্তি বলতে পারেন, তারপরে প্যান্ট থাকছে, straight pant, palazzo pant, umbrella palazzo, কুচি দেওয়া frock, umbrella frock, umbrella gown, কলি দেওয়া ফ্রক, সবকিছু কিন্তু সূত্রের সাহায্যে হবে। আর হাতার মধ্যে প্রচুর ডিজাইনার হাতে থাকছে, পাফ স্লিভ, তারপরে আফগানি স্লিভ, তারপরে আপনাদের থাকছে ঘটি হাতা, প্রচুর কিছু থাকছে, প্রচুর কিছু। তারপরে আমব্রেলা স্লিভ থাকছে, গলার অনেক ডিজাইন থাকছে, যে কোনো সাইজের জন্য করতে পারছেন। কাফতান কুর্তি থাকছে, কাফতান নাইটি থাকছে, আর পুরোটা সূত্রের সাহায্যে হচ্ছে পুরোটাই, মানে আপনারা একজনের গায়ে তৈরি করতে পারলে যে কোনো সাইজের করতে পারবেন। আর এই ক্লাসটা মিস করলে কিন্তু অনেক কিছু মিস করবেন, তার কারণ এই ক্লাসটা ফিস আছে মাত্র দু হাজার টাকা, চার মাসের ক্লাস হচ্ছে, এটা একটা ডিসকাউন্টে চার মাসের ক্লাস হচ্ছে। আর এখানে প্রচুর জিনিস যেহেতু আছে, তো ঝটপট আপনারা এই নাম্বারে কল করে ডিটেলসে নাম লেখাতে পারেন। পুরোটা অনলাইন ক্লাস, প্লিজ কেউ অফলাইনের জন্য ফোন করবেন না। যারা অনলাইন ক্লাস করতে চান এই নাম্বারে কল করবেন। আর ক্লাসটা শুরু হচ্ছে জানুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে, তার মানে আর কিন্তু হাতে কয়েকটা দিন আছে, আর সিট কিন্তু লিমিটেড আছে, আর কয়েকটা সিট আছে। তো অপেক্ষা না করে ঝটপট এই নাম্বারে ফোন করে নিজের নামটা লিখিয়ে দিন, আর সুন্দর সুন্দর নিজেরাও ডিজাইনার ডিজাইনার ড্রেস তৈরি করতে শিখুন। আর এখানে আমি সিলেবাসটা দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে নেবেন পুরোটা। এবারে দেখুন যে বালিশটা আমার ছিল, বালিশটা কিন্তু এই যে আমাদের খাপটা তৈরি হচ্ছে, খাপের ভিতরে একটু লম্বা করে দিয়ে দিলাম। তারপরে এখানে ভালো করে আয়রন করে নিতে হবে। অনেকেই বলে যে ব্রা কাট ব্লাউজের খাপ কিন্তু সুজ হয়ে যায়, তার কারণ আপনারা আয়রন ঠিক মতন করতে পারেন না, তাই সুজ হয়ে যায়। আপনি যদি প্রপার এইভাবে আয়রন করে দেন না, কখনোই কিন্তু আপনাদের ব্রা কাট ব্লাউজের খাপ সুজ হবে না। খুব সুন্দর ফিনিশিং এর সাথে কিন্তু বসবে যখন সে কাস্টমার পরবে।
তো এখানে দেখুন সম্পূর্ণ বালিশটা ভিতরে রেখেছি যাতে আয়রন করতে আমাদের সুবিধা হয়। তো এই জন্য কিন্তু আমাদের এরকম একটা বালিশের খুব প্রয়োজন আছে, যখন এইটু এইটুকু মানে একটু একটু যখন পার্ট আমরা আয়রন করবো না তখন বালিশের খুব প্রয়োজন আছে। তো সম্পূর্ণটা আয়রন করার পরে কত সুন্দর খাপটা হয়েছে বুঝতেই পারছেন। আর গলার সাইডও আমি এইভাবে রাখলাম, রেখে এখানেও আমি সম্পূর্ণ আয়রন করবো, তার কারণ এগুলো ফেলে আয়রন করলে ভালো আয়রন হয় না, তো ওই জন্য নিচে বালিশটা দেওয়া যাতে একটা সাপোর্ট থাকে। এবার আমরা হাতার কাজটা আয়রন করে নেবো। হাতাটাকে সুন্দরভাবে প্রথমে ধরে নিতে হবে, আর হাতাতে তো কোনো প্রবলেম নেই, এরকম ভাবে ধরার পরে এর উপর থেকে জাস্ট আয়রন করে দেবো। আর আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন, যেটা আমার স্টিম আয়রন, মাঝে মাঝে আমি স্টিম দিচ্ছি কিন্তু, আর যাদের কাছে স্টিম আয়রন থাকবে না তারা ড্রাই আয়রন ইউজ করতে পারেন, একটু একটু জল ছিটিয়ে ছিটিয়ে আপনারা কাজ করবেন, তাহলে কিন্তু ফিনিশিং ভালো আসবে। আর স্টিম আয়রন করলে অনেক সুন্দর একটা ফিনিশিং আসে।
এখানে আমি সামন সাইড থেকে আয়রন করে নিলাম হাতার, এবারে আমি ব্যাক সাইড থেকে আয়রনটাকে করে নেব। দেখুন, আর মাঝে মাঝে আমি এখানে স্টিম দিয়ে দেবো। পুরোটা আয়রন হয়ে যাওয়ার পরে তারপরে একটুখানি কুচকে গিয়েছিল, এই কুচকানো অবস্থার কাছেও এরকম বালিশটাকে ভিতরে দিয়ে দেবো, দিয়ে এর উপর থেকেও আয়রনটা করে নেবো। দেখুন কত সুন্দরভাবে আয়রনটা করা যাচ্ছে। আর এখানে হাতার যে শেপটা আছে না, শেপের কাছেও সুন্দর ফিনিশিং এর সাথে আয়রনটা করে দেবো, এখানটায় পুট লাইনের কাছেও আয়রন করে দেবো। আর সম্পূর্ণ রেডি হওয়ার পরে এবারে আমি আপনাদের দেখাবো যে আয়রন করার পরে ব্লাউজটার লুকটা কত সুন্দর এসছে। আর এখানে দেখুন আমার কিন্তু সিল্কের কাপড় আছে, তাও কিন্তু আমার এখানে এক ফোঁটাও কিন্তু কোনো রকমের জলার কোনো প্রশ্নই আসেনি। তো দেখুন সম্পূর্ণ রেডি হওয়ার পর ঠিক এইরকমটা দেখাচ্ছে। এটা কিন্তু আমার একটা কাস্টমারের ছিল। আর কত সুন্দরভাবে খাপটা দেখছেন, কত সুন্দরভাবে দেখাচ্ছে, আর আয়রন করার পরে ফিনিশিংটাই একটা আলাদা দেখাচ্ছে। আর এই হচ্ছে শাড়িটা, যদি ভালো লাগে লাইক করবেন, টাটা।